কবুতর চত্বরের ইতিহাস, কবুতর চত্বরের অসাধারণ দৃশ্য করেছেন। এখানে কি পরিমাণ এবং কত হাজার যে কবুতর আছে, we never imagine that, we never count that, আলহামদুলিল্লাহ। তো এটাতে আমি কেন বললাম, আপনি দেখেন মাশাআল্লাহ, what a scenery, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই কবুতর চত্বরের এখানে আসলে আপনারা যেটা দেখতে পাবেন, আপনাদের ছোট ছোট করে কিছু বিষয় বলি। আমি একটু আমার যিনি এডিটর আছেন তাকে একটু ঘোরাতে বলবো। ওখানে কিন্তু কিছু খাবার আছে, দেখুন একজন ভদ্র মহিলা তিনি বসে আছেন খাবার নিয়ে। এছাড়াও আরো অনেক জায়গায় অনেকেই খাবার বন্টন করছেন বা খাবার দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর অনেক বড় নিয়ামত। এই কবুতর চত্বরকে এখানে এসে যখন আপনি খাবার দিবেন, কিন্তু এই খাবারগুলো খাচ্ছে। They taking food, they taking the meal every single time. And when আমি যখন ওখানে দৌড়াবো, আপনি দেখেন সে কিন্তু ফ্লাই করে দিয়েছে। So this is the natural beauty, this is the mesmerizing beauty, আলহামদুলিল্লাহ। এটা যে আল্লাহর কত বড় নিয়ামত। যারা এখানে আসবেন বা এসেছেন তারা হয়তো মজা পাবেন এবং চেষ্টা করবেন খাবার দেওয়ার জন্য। খাবারের ক্ষেত্রে যেটা মূল মেসেজ আপনাদেরকে, একটা প্রবলেম ক্রিয়েট হয়, সেই প্রবলেমটা হচ্ছে খাবারের দাম নিয়ে। কেউ 5 রিয়েল, কেউ 3 রিয়েল, কেউ 2 রিয়েল, কেউ বা আবার এটাই তার বিজনেস, এটা দিয়ে তার সংসার চলে, এখানে সে অবস্থান করে। এই জায়গা থেকে একটু সতর্ক থাকবেন। আপনি হয়তো একটা গ্রুপে এসেছেন 40 জন, সবাই আপনাকে অফার করছে প্লিজ এটা নেন। তখন আপনি যেটা করবেন যে একটা প্যাকেটই কিনলেন 5 রিয়েল দিয়ে কিনে, তখন সবার মধ্যে একটু একটু করে ভাগ করে দিলেন, কারণ সবারই খুব শখ এই কবুতর চত্বরের এখানে একটু বসবে, একটু কথা বলবে এবং এই পাখিদের সাথে একটা ন্যাচারাল রিলেশন। দেখুন তারা কিন্তু চতুর্পাশে আসে, তারা একটু এখানে দেখে। এবং এই খাবারের ক্ষেত্রে দেখুন এখানে কিন্তু খাদ্য যেখানে, একটু খেয়াল করুন, এখানে খাবার আছে, ওরা এখানে আছে, কতগুলো কতগুলো পাখি এক জায়গায় আছে। তারপর আমার এক প্রিয় ভাই আসুন আমার সাথে, এই যে তিনি কিন্তু খাবার ছিটাচ্ছেন, উনি খাবার ছিটাচ্ছেন, এর মানে হচ্ছে ওনার আশেপাশে এসে please give something, just give something, thank you, জাযাকাল্লাহ খায়ের। এই দেখুন, এই দেখুন, খেয়াল করেছেন, মানে ওরা মনে হচ্ছে যে ফ্লাই করে এটা নিবে। এটা আল্লাহ অনেক বড় নিয়ামত, এখানে না আসলে you never imagine that. আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এই মেসেজগুলো আপনাদেরকে দিতে পারছি, এবং time to time I will give the message ইনশাআল্লাহ তাআলা। এবং আপনি অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করবেন ভিডিওটি, কবুতর চত্বরের বিয়ারটি ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।